নমস্কার বন্ধুরা, Baban with mom চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেদিন ছিল বাবান সোনার 2 বছর জন্মদিন। সারা দিনটা খুবই আনন্দ করে তার কেটেছে। দুপুরবেলা পরিপাটি করে খাবার পরিবেশন করা, আর সন্ধ্যার সময় আবার কেক কাটা। কেক কাটার আগের মুহূর্তে দেখুন কিভাবে ও নাচ করছে সবার সঙ্গে।
নমস্কার বন্ধুরা।
খুব দেখে তো মনে হচ্ছে খুব আনন্দ, কিন্তু একটা বিষয় খুবই খারাপ লেগেছে যে ওর যখন কেক কাটা হবে তখন ওর খুব ঘুম পেয়ে গেছিলো, তাই একটু কান্না করেছে। সেই ভিডিওটা পরে শেয়ার করব। আপনাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, bye bye.
Bye bye.